রিমঝিম বৃষ্টি ঝরেছে সারাদিন, এখন বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টির একটা স্নিগ্ধতা ছড়িয়ে আছে চারপাশে। সন্ধ্যা নেমে যাচ্ছে, বিকেল শেষ হয়ে যাচ্ছে। অদ্ভুত একটা প্রকৃতির ছন্দ দেখতে পাচ্ছি। গাছের পাতা, দূরে পানি, জলাশয়, সব কিছু মিলিয়ে অপূর্ব সুন্দর একটা অনুভূতি, ভালো লাগছে। পাখিরা যার যার নীড়ে ফিরে যাচ্ছে এবং যারা অফিস করেছে, চাকরিজীবী মানুষ, তারাও ঘরে ফিরছে। আর যারা ব্যবসায়ী তারা হয়তো আর কিছুক্ষণ পরেই চলে আসবে নিজ নিজ বাসায়। এটাই জীবন। আমরা প্রতিদিন কর্মব্যস্ততার মধ্য দিয়ে জীবন আরম্ভ করি, আবার রাতের বেলা ঘুমিয়ে যাই। এটাই জীবনের একটা সিস্টেম এবং এই সিস্টেমে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর যে গৃহিণী সংসারের হাল ধরে আছে, সেও থাকে সারাদিন কর্মব্যস্ত এবং অনেকগুলো মানুষের দায়িত্ব থাকে তার কাছে এবং সেই দায়িত্বগুলো সে সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করে। এই যে রান্না বান্না, ঘরকন্না করা, এগুলো কিন্তু অনেক বড় কাজ। আজকাল অনেক মানুষ বুঝতেই পারে না যে একজন গৃহবধূ কতটুকু কর্ম সে করছে বাসায়। অফিসেও মহিলারা কাজ করছে, আবার যারা ঘরে আছে তারাও কিন্তু বসে নেই, কাজ করছে। সবাই যার যার কাজে ব্যস্ত এবং সবাই যার যার কাজে বেশ নিপুণ। আজকে যদি এমন হতো যে ঘরে কোনো মানুষ নেই, সবাই বাইরে চলে গেছে, তাহলে এই ঘর সামলাতো কে? ঘর যে সামলায় তার অবদান অনেক বেশি। সে সুন্দরভাবে ঘর সামলাচ্ছে বলেই তার সন্তানেরা মানুষ হচ্ছে, তার স্বামী সুষ্ঠুভাবে অফিস করতে পারছে এবং তার যে আরও যারা পরিবারের সদস্য আছে তারাও ভালো আছে। প্রকৃতির সবাই অনেক ব্যস্ত, শুধু আমরা মানুষেরা কেন, আমরা যদি পশু পাখির দিকে তাকাই তাহলেও দেখব তারাও ব্যস্ত। এই যে পাখিরা সারাদিন তারা কর্মব্যস্ত ছিল, খুঁটে খুঁটে খাবার খেয়েছে, কোথা থেকে খাবার আনা যায় সেই বিষয়ে চিন্তা করেছে এবং সন্ধ্যাবেলায় তারা সবাই নীড়ে ফিরে আসবে এবং এটাই কিন্তু সিস্টেম, এই সিস্টেমে কিন্তু চলছে সবাই। তারপর পিঁপড়ার দিকে তাকালে দেখা যায় পিঁপড়ারাও কর্মব্যস্ত। মাঝে মাঝে যদি ইচ্ছে করে একটু পাউরুটির টুকরো অথবা বিস্কিটের টুকরো আমরা ফেলে দিই, তখন দেখা যাবে সার বেঁধে অর্থাৎ সারি বেঁধে পিঁপড়ারা জড়ো হয়েছে। কত ব্যস্ত ওরা, সেই পাউরুটির ছোটো টুকরো থেকে খুঁটে খুঁটে খাচ্ছে, আবার সেখান থেকে কিছু কিছু খাবার নিয়ে যাচ্ছে। কোথায় যে তারা নিয়ে যায় সেটা ওরাই জানে, ওদের বাসায় নিয়ে যাচ্ছে।
এই যে সবাই যে ব্যস্ত, এদের দিকে তাকালেও কিন্তু অনেক কিছু উপলব্ধি করা যায়। আমাদের আল্লাহ তাআলা সবাইকে কাজ দিয়েছেন, যার যার কাজে সবাই ব্যস্ত। এবং যে মানুষ বিছানায় পড়ে গেছে, হয়তো একসময় সে অনেক কর্মক্ষম ছিল, এখন সে আর পারছে না, তার হাত রথ নেই, সে পড়ে গেছে বিছানায়, তার সময়ই কাটে না, কারণ কাজ না থাকলে সময় কাটবে কেমন করে? এই যে জীবন বিছানায় পড়ে আছে, এটাও তো একটা কষ্টের জীবন। এদের দিকে তাকালে অনেক মায়া লাগে। আসলে মানুষ হয়তো বিছানায় পড়তে চায় না, আল্লাহর হুকুমেই সে বিছানায় পড়ে যায়, এবং বিছানায় পড়ে যে জীবনটা সে পায়, এ জীবনটা আসলে অনেক কষ্টের। এসব রুগীদের জন্য আমরা মায়া মমতা রাখবো, কারণ এদেরকে যদি আমরা মায়া না করি তাহলে ওরা কোথায় যাবে? যাই হোক, সবার ঘরে ঘরে হয়তো এমন রুগী আছে, বিছানায় পড়া রুগী, তাদেরকে যত্ন নিন। আল্লাহ কিন্তু সব দেখছেন আপনি কি করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা করছি। ধন্যবাদ।